এই মুহূর্তে আছি সাভার এলাকায়। তো সাভার এলাকায় কিন্তু একটু গ্রাম সাইড বললে ভুল হবে না। অনেকে আছে যারা আমরা শহরে থাকি, তারা গ্রামের পরিবেশে কখনো আমরা যেতে পারি না, সহজ সরল হয়তো বছরে দুই একবার যাওয়া হয়, অনেকে তাও পারি না আমরা। তো আপনাদের সাভার এলাকায় যদি আত্মীয় স্বজন থাকে তাহলে আপনারা সাভার এলাকায় একটু ঘুরে আসতে পারেন, কারণ এখানে এখন এই মোটামুটি শীতের খুবই প্রভাব এবং মোটামুটি ভালো ঠান্ডা পড়ে গেছে অলরেডি। আর এখানে গাছপালা গ্রামের চেয়ে কোনো দিক থেকে কম নয়। এই যে আপনাদের একটু সামনে দেখাচ্ছি, আমরা যখন ঢাকার শহরে মিরপুর এলাকায় কোনো ভিউ নেই বড় ভবনের উপর থেকে বা ছাদ থেকে, তখন শুধু চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। কিন্তু এই সাভার এলাকায় কিন্তু বেশিরভাগই গাছপালা ভরা। খেয়াল করছেন আমার সামনে দেখেন সবুজ সবুজের প্রাকৃতিক, হ্যাঁ, এই আশেপাশে সবটাই সবুজের প্রাকৃতিক। আর এই দু একটা ভবন আছে, মাঝে মধ্যে দু একটা ভবন আছে। তো যাই হোক, একটা এখানে আসলে একটা গ্রামের মোটামুটি একটা আভাস পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বেশি বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ বান্ধব সমাজ গড়ে তুলবেন। এবং আপনারা জানেন দূষিত শহরের মধ্যে ঢাকা শহর হলেও র্যাঙ্কিংয়ে 1 নম্বর 2 নম্বর চলে আসে। এবং ধুলাবালু অনেক প্রচণ্ড আকারে ধুলাবালু চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। ঢাকা শহরে মূলত মেন শহরে যারা আমরা বসবাস করি তাদের গাছের পাতাগুলো কিন্তু একরকমের আপনার ঘোলা ঘোলা এবং ধুলার কারণে কোনো পাতা চেনা যায় না। কিন্তু সাভার এলাকায় আমি দেখলাম, হ্যাঁ, যে প্রত্যেকটা গাছের পাতা কিন্তু সবুজ। এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি। আমি এখন আছি সাভার, এটা কোন এলাকা বাবা?
সাভার রাজাসন।
সাভার রাজাসনে। এটা রহমত ভিলা, এটা 12তলা একটা ভবনের উপর থেকে আমি এই ভিউটা নিচ্ছি।
রাজাসন সুফিয়া বেকারি।
তো একটা বিষয় খেয়াল করেন যে বেশিরভাগ কিন্তু সবুজে প্রাকৃতিক, হ্যাঁ, বেশিরভাগই। এই পুরোটা আপনাদের একটু দেখাচ্ছি। তো আমি ঢাকা শহরে যারা আছেন তাদের বাড়ি যারা কমপ্লিট করে ফেলেছেন, আমি তাদের কাছে বলবো যে আপনারা ঢাকা শহরে যারা বাড়িওয়ালা আছেন তারা ছাদের উপরে বাগান করবেন, ছাদ বাগান করবেন। যেহেতু জমি কম ঢাকায়, তো ছাদের উপরে বাগান করে বিভিন্ন ধরনের ফল ফুল এবং গাছপালা লাগাবেন। হ্যাঁ, ভালো লাগবে। আপনারা নিজেরা ফল খাবেন, ফুলের ঘেরান নেবেন, হ্যাঁ, আর সবজি খাবেন। এই আরেকটা বিষয়, আমরা আজকে এই মুহূর্তে আছি, আমরা ঘুড়ি নিয়ে আসছি ছাদের মধ্যে, আমরা ঘুড়ি উড়াবো। হ্যাঁ, কিন্তু এখন অনেক রৌদ্র বিদায় আমরা ঘুড়িটা উড়াতে পারবো না, একটু ছাওয়া পড়লে আমরা ঘুড়ি উড়াবো। এই পরিবারের সবাইকে নিয়ে মোটামুটি ঘুরতে আসছি। বিশাল বড় ছাদ, 12তলা ভবনের উপরে। এই।
তো যাই হোক, আমি জসীমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন, নিত্য নতুন ভিডিওগুলো, লোকেশনগুলো আমি আপনাদেরকে জানিয়ে থাকি। ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। ওই যে সামনে দেখেন, ঝুম করে একটু দেখাচ্ছি, এই এলাকার একটা বিবাহ অনুষ্ঠানের জন্য একটা বাড়ি সাজানো হয়েছে। হ্যাঁ, আজকে রাত্রে এখানে জলসার মতো আয়োজন করবে। আর পাশেই আবার আমাদের আরেকটা জায়গায় সেখানে একটা মাহফিলের আয়োজন করতেছে। এরকমেরই আমাদের দেশ, আমাদের আনন্দ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি রঙিন রঙিন বাড়িগুলো খুব সুন্দর হয়।